রাতাবাড়ির পাতিয়ালা জিপির ৭ শতাধিক সংখ্যালঘু ভোট লাপাত্তা। খসড়া তালিকায় নেই সংখ্যালঘু ভোটারদের নাম। বিআইটেলের এই ভোটাররা কোথায় হারিয়ে গেল, এ নিয়ে দেখা দিয়েছে তীব্র অসন্তোষ। ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও ভোটার লিস্ট থেকে উধাও ৭ শতাধিক সংখ্যালঘু ভোটারদের নাম। এমন আজব ঘটনা প্রত্যক্ষ করা গেল করিমগঞ্জ জেলায়। জানা গেছে, করিমগঞ্জ জেলার রাতাবাড়ির পাতিয়ালা জিপির ১০ নম্বর বিআইটোলা গ্রামের ৭ শতাধিক জনগণের নামই ভোটার লিস্টে নেই। সদ্য প্রকাশিত পঞ্চায়েত ডিলিমিটেশনে এই ৭ শতাধিক ভোটারের নাম পাতিয়ালা জিপির কোথাও খুঁজে পাওয়া যায়নি। এমন তুগলকি কাণ্ড প্রকাশ্যে আসতে গোটা রাতাবাড়ি এলাকা জুড়ে হইচই পড়ে গেছে। শুক্রবার বিআইটেলার জনগণ সম্মিলিতভাবে জড়ো হয়ে এর তীব্র ভাষায় প্রতিবাদ সাব্যস্ত করেছেন। গ্রামের বিশিষ্ট নাগরিক তথা দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সভাপতি মনোজির আলী অভিযোগ করে বলেন, সম্পূর্ণ রাজনৈতিকভাবে বিআইটেলার জনগণের সঙ্গে এমন আচরণ করা হয়েছে। বিআইটেলা গ্রামের ১০ নম্বর ওয়ার্ডের অন্য জায়গা থেকে ভোটারদের নাম সংযোগ করা হয়েছে, অথচ এই ওয়ার্ডের ৭ শতাধিক ভোটারদের নাম কর্তন করা হয়েছে। তারা এ ব্যাপারে দুর্লভছড়া খণ্ড উন্নয়ন আধিকারিকের সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র প্রদান করেন। এ হারিয়ে যাওয়া ৭ শতাধিক ভোটার ভোট ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন।
দুর্লভছড়া ব্লকের পাতিয়ালা জিপির ১০ নম্বর ওয়ার্ডের আমাদের যে এখন খসড়া ভোটার লিস্টে গিয়া যে ওয়ার্ড যেটা ঠিক করে দেওয়ার, সেই লিস্টে দেখতে পাই আমাদের বিআইডালা গ্রামের ১০ নম্বর ওয়ার্ডের প্রায় ৭০০ মানুষের নাম কেটে দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে গতকাল আমরা দুর্লভছড়া বিডিও মহোদয়ের সাথে দেখা করি এবং একটি মেমোরেন্ডাম দেই যেন অতি সত্বর আমাদের নামগুলা পুনরায় ভোটার লিস্টে আসার জন্য। আমাদের বিডিও মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি সত্বর এই নামগুলা উঠানো হবে। আর জেলার ডিস্ট্রিক্ট কমিশনার, জেলা পরিষদের সিও সাহেব আর কেনগরের সিও সাহেব, ডিলিমিটেশনের পুরা টিমকে আমরা অনুরোধ করছি যে আমাদের বিআইডেলা গ্রামের ১০ নম্বর ওয়ার্ডের যে প্রায় ৭০০ নাম, কীরকম এই ৭০০ নাম রাজনৈতিক চক্রান্ত করে আমাদের নামগুলা বাদ দেওয়া হয়েছে, অতি সত্বর সেই নামগুলা উঠাইয়া দেওয়ার জন্য, না হইলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।